টাস টাস বাইরে মুখ খালি আত্মা ভাঙলি হয়।
এই যে দেখেন দাদি চলে আইসে আমার দেখার জন্য চলে আসছে, ঠিক আছে?
আমরা যে এলাকায় গুদাগুদি করলাম না, তেলাতেলি করলাম না, তাতে আমরা বাঁচলাম না।
হ্যাঁ আসো আসো, থাকো বউ। আমার দাদি কিন্তু একটা সত্য কথা কইছে যে তেলাতেলিতে হঠাৎ করেই একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ভুল হয়ে যায়, ভুল থেকে শয়তানি করবার যায় একটা ক্ষতি হয়।
হ্যাঁ,
থাকো বউ, হয়েছে তোমারটাই হাসা, আসো। দেহ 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 ব্যথা পাবে, দেহ ওই টান দিলাম না, ওই দরজার সামনে আসে, আসো আসো বসো।
ওই কে আমাকে তেলাতেলি করছে, গুড়াগুড়ি করছে।
আমি সময় মিলাইতে পারিনি, দেখে যাইতে পারি নাই, তো যাই হোক বুয়া এ তারিখে লম্বা বেড়ান বেড়াই এলো ধরো, ঠিক আছে? তো লম্বা বেড়ানটা বেড়াইয়া এই যে মেয়ের বাড়িতে আইসাও।
আমি নিজে চোখে দেখলাম,
আবু বরে আবু মেয়ের বাড়ি কয়দিন থাকলে?
দেখা দিন নইলাম মেয়ে জামা বিদেশে ছাওয়াল।
সাওয়াল বিদেশে মোহিত ভাই মানে নিয়ত করে গেছে পনেরো দিন বেড়াইবো, কয় তোরে তুই আমি পনেরো দিন বেড়াবো।
হ্যাঁ মহিত
এই যে বেড়াইয়া আমি বুড়ো দুই দিন ধরে আইছে, কিন্তু বুড় হাতে সময় মিলাইতে পারতেছি না। আমি যে রাত করে বোথায় ঘুমে, আবার সকালে ওইটা কাজ কাম করি, ঠিক আছে, বোথায় বুড় হাতে মিলাইতে পারি না।
বাড়ি ভাত খামু, বাড়ি ছাড়বো ভাত খামু বছর বেড়ে। I I I বুঝে নাতে দেখো ভাষা কেন মানে ছাল বেড়ে ভাত খাবো বছর বেড়ে, যদি না মরি আর মরে গেলে তো গেলামই।
আবু বু বু Abu বু খাও, হ্যাঁ বউ এ কথা কয় না, খাবো হ্যাঁ আচ্ছা আল্লাহ বসা। ওটা মেয়ে আবার মেয়ে আছে দেই তো যাও, মেয়ে না থাকলে তো যাইতে না বউ, ওটা সবারই, ঠিক আছে?
হ্যাঁ
আল্লাহ ভরসা, সমস্যা নাই।
মেয়ে খায় পরে বাড়ি ভাত, মেয়ে খাতে
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই। তুমি আইসা তো খুশি তো আমরা কবে আলোচনা করতেছি, আমি যামু যামু কয়ে টাইম মিলাতে পারি না, আমি লেখা মানুষ।
ওই যাও রে, ওই ছাড়া বগল গেলি খোল তোরে ঠ্যাং তুলে বাড়ি দিম, তোরে একটা বাড়ি দিম তোরে।
আচ্ছা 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 দেবানি দেবানি দেবানি। তো যাই হোক আমার তাদের জন্য দোয়া করেন। এই যে দেখেন আইসা দেখে গেল, থাকো থাকো, হয়েছে হয়েছে, খেতে দেবানি খেতে দেবানি।
ওই ছাড়া ভালো না খেদাই
রেস্টুরেন্টে যে মন দিলটা কাম করবো তারাই রাহুম, যে কাম করবো না আর যে নাকি এরকম তেলকা তেলি করবো তারাই খেদাই দেবানি। তুমি যেটা করবো এটাই যাও, কোনো সমস্যা নাই। তো ধন্যবাদ সবাইকে, সবাই দোয়া করবেন। এখন থেকে তাদের ভিডিও পাবেন নিয়মিত। আর আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল।
না অনেক তোরা ধমক দিবি তুই।
আল্লাহ হাফেজ।